পূর্ব ত্রিপুরা আসনে তিপ্রা মথার সমর্থক এবং বিজেপি পার্টির মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে বাজার সভা সংগঠিত করল তিপ্রা মথা দলের নেতাকর্মীরা। শনিবার কৃষ্ণপুর বিধানসভার অন্তর্ভুক্ত দক্ষিণ গোকুলনগর এডিসি ভিলেজের অন্তর্ভুক্ত খাসিয়া মঙ্গল নতুন বাজারে অনুষ্ঠিত হয় এই বাজার সভা। এদিনের সভায় উপস্থিত ছিলেন এডিসি প্রশাসনের ই এম কমল কলই, তিপ্রা মথা দলের নেতৃত্ব মণিহরা দেববর্মা, গীতা দেববর্মা, নেতৃত্ব মহেন্দ্র দেববর্মা সহ কর্মী সমর্থকরা। এদিন উপস্থিত নেতৃত্বরা জানান, পূর্ব ত্রিপুরা আসনে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান রেখেই এই বাজার সভার আয়োজন করা হয়। ত্রিপুরা রাজ্যের জাতি জনজাতিদের উন্নয়নের স্বার্থে কৃতি সিং দেববর্মাকে ভোট দেওয়ার আবেদন রাখেন উপস্থিত নেতৃত্বরা। Bureau report, Jana Darpan.
উনি এমপি, আমরা খুশি উনি মন্ত্রিত্ব পেয়েছেন ত্রিপুরা থেকে। আমরা এই প্রথম কোন মন্ত্রী হলেন, এর আগে হয়েছে বহিরাগতরা। আমরা কিন্তু গর্ববোধ করি প্রতিমা দেবীকে নিয়ে। আমি জিজ্ঞেস করতে চাই, প্রতিমা দেবীর দোষটা কোন জায়গায়? প্রতিমা দেবী তো একটা তো আমাকে বলতেই হবে, তারিফ করতেই হবে। প্রতিমা দেবী তো কর্মীদের পাশে থাকতে ভালোবাসে। কর্মীরা বিপদে আপদে পড়লে প্রতিমা দেবী তো কর্মীদের জন্য ঝাঁপাতেন। এটাই কি ওনার দোষ? এটাই কি ওনার দোষ? কেন তাকে বাদ দেওয়া হলো বলুন? বাদ দিয়েছ কাকে এনেছ? যে চার বছর আগে আমরা তো বলতে পারবো না, কিন্তু আমরা জানি কারণটা কি। আর এই কারণটা নির্বাচনের তিন দিন আগে আমি বলবো, যখন দেখবেন এই নির্বাচনের প্রচারে একজন নেই প্রচারে। কেন নেই সেদিন তিন দিন, ঠিক তিন দিন আগে তার ব্যাখ্যাটা আপনাদের সামনে তুলে ধরবো। প্রচারে একজন আসবেন না, ওর হয়ে প্রচার করবেন না, ভোট চাইবেন না। কি কারণামা হয়েছিল এটা আমরা জানি, কিন্তু এক্ষুনি অফিসিয়ালি আমরা বলতে পারবো না, কিন্তু বলবো কিছুদিন পরে বলবো, অফিসে বলবো। কেন তাকে ড্রপ দেওয়া হলো ত্রিপুরাবাসী জানে না। আবার কেনই বা এখন লোকসভার জন্য আবার ওই যে ত্রিপুরাটাকে লুটে ফুটে নিয়ে যাওয়ার যে পাকাপোক্ত বন্দোবস্ত করেছিল, তাকে আবার পুনরায় এখানে পাঠানো হলো কেন? কি উদ্দেশ্যে? প্রতিমাকে ড্রপ করলো, মহিলা ড্রপ, মহিলারা খেপে যায়, একে ভরপাই করো, वहां पे এক মহিলা দেনা है। কেন? তিপ্রাসার মধ্যে ওখানে কোনো মহিলা ছিল না।
বিজেপির মধ্যে কোনো মহিলা নেই, তিপ্রাসা জনগোষ্ঠী বিজেপির মধ্যে কেউ নেই member of parliament হওয়ার জন্য। যে একজন ভাড়াটেকে যে ছত্তিশগড়ে বসবাস করে, আর কালকে খবরের কাগজে আরেকটা নিউজ পাবেন, আগামীকাল খবরের কাগজে আরেকটা ধামাকাদার নিউজ পাবেন। আসল কি কারণে এখানে প্রার্থী করতে হয়েছে, इसका मतलब तिपरासा जाति गोष्ठी को भूल के अपना बहन और बहन का परिवार पति को बचाने के लिए क्या खेल हुआ है, उसका थोड़ा बहुत अंदाजा कल आपको शाम वाले सवेरे वाले अखबार में मिल जाएगा। বহুত কিছু হচ্ছে বন্ধুরা, সাবধান, এই দেশটা এইদিকে যেতে দেওয়া যায় না। এবার আপনারা বলতে পারেন সংবিধান এমন কি হলো, মানুষ আজকে ভয় তটস্থ, দোকানদাররা এখানে শুনলাম এই যে বারান্দাগুলো ভেঙে দিয়েছে, এখানে জিবি বাজারে কিছুদিন আগে এখানে ভেঙে চুরমার দুর্গা।